নমস্কার, আমি দেবাশিস, আপনারা দেখছেন bhartiya tv Bangla. ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা দেখবেন ও যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রাজনৈতিক ভিডিও পেতে। তো বেশি কিছু না বলে আমি মূল টপিকে আসছি। আজকের আমাদের বিষয় হলো মুর্শিদাবাদের বাইশটি আসন। এই মুর্শিদাবাদের বাইশটি আসন কেন বলছি? এই মুর্শিদাবাদই হচ্ছে পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশ নির্বাচনের মোড় ঘোরানো একটা ডিস্ট্রিক্ট। তো আমরা দেখেছি পশ্চিমবঙ্গের এসআইআর চালু হওয়ার ফলে বর্তমান শাসক দল তৃণমূলের মাথা খারাপ, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছে। তৃণমূলের যে মেন ভোট ব্যাংক সেটাই ছিল এই অনুপ্রবেশকারী অবৈধ ভোটাররা। তো এসআইআর এর ফলে আমরা দেখেছি ইতিমধ্যে আটান্ন লাখ ভোটার বাদ চলে গেছে প্রথম এতেই, এবং এরপরে যে হিয়ারিং চালু হয়েছে, এখানে হিয়ারিংয়ের পরে দেখা যাবে বিভিন্ন রাজনৈতিক মহল ও বিভিন্ন বিশিষ্টরা প্রায় বলছে এক থেকে দেড় কোটি নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবাংলায়। তো সেই পরিপ্রেক্ষিতে দু হাজার ছাব্বিশের নির্বাচন আসন্ন। তো এরই মধ্যে ঘটে গেছে মুর্শিদাবাদের humayun kabir স্ট্র্যাটেজি। তো এই এই হুমায়ুন কবিরই মূল ফ্যাক্টর হতে চলেছে দু হাজার ছাব্বিশ নির্বাচনে। মুর্শিদাবাদের যে বাইশটি আসন আছে বাবরি মসজিদের আবহে, এই বাইশটা আসনকে নিয়ে আজ আমি আপনাদের সামনে সমীক্ষা তুলে ধরছি। আমরা দেখেছি দু হাজার একুশ সালে এই বাইশটি আসনের মধ্যে কুড়িটি আসন পেয়েছিল তৃণমূল এবং দুটি আসন মাত্র জয়লাভ করেছিল বিজেপি। তো এবারের ভোট সম্পূর্ণ আলাদা হতে চলেছে। তো কেন? এক হচ্ছে এসআইআর, দ্বিতীয় হচ্ছে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদ শিলান্যাস করার জন্য ওখানকার মুসলিম সমাজ পুরো একত্রিত হয়ে গেছে এবং ক্ষুব্ধ হয়ে গেছে বর্তমান শাসক দল মমতার বিরুদ্ধে। তো আমরা দেখেছি হুমায়ুন কবিরের ডাকা বিভিন্ন রাজনৈতিক সভাতে উপচে পড়ার মতো ভিড়। এই বলতে গেলে আমরা বাবরি মসজিদ শিলান্যাসের দিন ছয় ডিসেম্বর এবং নতুন দল ঘোষণা যে হলো বাইশ তারিখে, বাইশে ডিসেম্বর, humayun কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি। তো আজ আপনাদের আমি মুর্শিদাবাদের যে বাইশটি আসন প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ধরে ধরে বোঝাবো যে এই আসনগুলি কে জয়লাভ করতে চলেছে এবং দু হাজার একুশ সালে এই আসনগুলিতে কত ভোট কোন দল পেয়েছিল। তো শুরু করি। প্রথমেই আমরা দেখেছি মুর্শিদাবাদের বাইশটি আসনের মধ্যে প্রথম আসন হচ্ছে ফারাক্কা। এই ফারাক্কাতে দু হাজার একুশ সালে বিজেপি ভোট পেয়েছিল মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো চুয়াত্তরটা ও তৃণমূল ভোট পেয়েছিল এক লাখ দু হাজার তিনশো উনিশটা এবং ওখানে কংগ্রেস ভোট পেয়েছিল ছত্রিশ হাজার দুশো পাঁচটা ভোট। তো এইখানে জয়লাভ করেছিল tmc.
আমি প্রথমে বলে দিই দু হাজার একুশ সালে কোন দল কত মার্জিনে জয়লাভ করেছিল এবং বর্তমান পরিস্থিতির ওপর নির্ভর করে দু হাজার ছাব্বিশে এই আসনগুলো কে জয়লাভ করতে চলেছে। তো ফারাক্কা বললাম। দ্বিতীয় আসি শামশেরগঞ্জ। তো শামশেরগঞ্জে বিজেপি ভোট পেয়েছিল মাত্র দশ হাজার আটশোটা এবং এখানে ভোট পেয়েছিল tmc ছিয়ানব্বই হাজার চারশো সতেরোটা এবং কংগ্রেস পেয়েছিল সত্তর হাজার আটত্রিশটা। খুব সামান্য ব্যবধানে এখানে tmc জয়লাভ করেছিল, সেটা কংগ্রেসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। তো আমরা জানি যে মুর্শিদাবাদ বরাবরই কংগ্রেসের মেন ঘাঁটি ছিল, কিন্তু দু হাজার একুশে সেটা উল্টোটা হয়ে মুর্শিদাবাদের প্রায় এক তৃতীয়াংশেরই বেশি আসন তৃণমূলকে সাধারণ মানুষ হাত উপহার দিয়েছিল। তো তিন নম্বর আসন হচ্ছে সুতি বিধানসভা। সুতিতে ভোট পেয়েছিল বিজেপি ছাপ্পান্ন হাজার ছশো পঞ্চাশটা, তৃণমূল ভোট পেয়েছিল এক লাখ সাতাশ হাজার তিনশো একান্নটা এবং কংগ্রেস সেখানে ভোট পেয়েছিল মাত্র আঠারো হাজার সাতশো ভোট। পরে বিধানসভা আসি জঙ্গিপুর। তো জঙ্গিপুরে বিজেপি পেয়েছিল তেতাল্লিশ হাজার নশো চৌষট্টিটা ভোট, বিজেপি সরি বিজেপি পেয়েছিল তেতাল্লিশ হাজার নশো চৌষট্টিটা ভোট, tmc পেয়েছিল এক লাখ ছ হাজার চারশো চুয়াল্লিশটা এবং আরএসপি ভোট পেয়েছিল উনচল্লিশ হাজার। আরএসপি এখানে অনেকটা মার্জিনই বেশি ভোট পেয়েছিল, তো এই আসনটাও tmc জিতেছিল। পরের বিধানসভায় আসি রঘুনাথগঞ্জ। এখানে বিজেপি ভোট পেয়েছিল আঠাশ হাজার পাঁচশো একুশটা ভোট এবং তৃণমূল ভোট পেয়েছিল এক লাখ ছাব্বিশ হাজার আটশো চৌত্রিশটা ভোট। আর এখানে নির্দল প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেই নির্দল ভোট পেয়েছিল ষোলো হাজার দুশো চুয়াল্লিশটা ভোট। তো এই আসনটাও tmc জয়লাভ করেছিল। পরের বিধানসভা আসি সাগরদিঘি। এই সাগরদিঘিটা দু হাজার একুশ সালে ভোট পেয়েছিল বিজেপি চুয়াল্লিশ হাজার নশো তিরাশিটা ভোট এবং tmc ভোট পেয়েছিল এখানে পঁচানব্বই হাজার একশো উননব্বইটা ভোট এবং কংগ্রেস সেখানে ভোট পেয়েছিল ছত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশটা ভোট। কিন্তু পরে এই সাগরদিঘিতে দু হাজার একুশ সালে বাই ইলেকশন হয়, এই বাই ইলেকশানে ঘটে যায় এখানে অবিশ্বাস্য এক ঘটনা। এই tmc র যে আসনটা এটা ছিনিয়ে নেয় কংগ্রেস। এখানে বিজেপি তখন ভোট পায় পঁচিশ হাজার আটশো ভোট এবং কংগ্রেস ভোট পায় সাতাশি হাজার ছশো সাতষট্টিটা ভোট এবং tmc সেখানে সেকেন্ড পর্যায়ে নেমে আসে চৌষট্টি হাজার ছশো একাশিটা ভোট পায়। তো এই ভোটটা তখন tmc থেকে কংগ্রেস ছিনিয়ে নেয় এবং পরে সেই কংগ্রেসের বিধায়ক বায়রন বিশ্বাস তৃণমূলে যোগদান করে। তো এটা প্রথমে পেয়েছিল tmc, পরে পায় কংগ্রেস, আবার কংগ্রেস আবার tmc তে চলে যায়। তো সাত নম্বর আসন আসি লালগোলা। তো লালগোলাতে বিজেপি পেয়েছিল উনত্রিশ হাজার চারশো চৌষট্টিটা ভোট এবং tmc পেয়েছিল সত্তর হাজার সাতশো আশিটা ভোট আর কংগ্রেস পেয়েছিল এখানে সাতচল্লিশ হাজার একশো তিপ্পান্নটা ভোট। তো এই আসনটাও কংগ্রেস tmc জয়লাভ করেছিল। তারপরে আসি আট নম্বর আসন, আট নম্বর বিধানসভা ভগবানগোলা। তো ভগবানগোলাতেও দু হাজার একুশ সালে হয়েছিল ষোলো হাজার সাতশো সাতটা ভোট পেয়েছিল বিজেপি। এখানে অনেকটাই বেশি পেয়েছিল ভগবানগোলাতে তৃণমূল, এক লাখ তিপ্পান্ন হাজার সাতশো পঁচানব্বইটা ভোট। এবং এখানে সি এখানে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করেনি, এখানে জোট প্রতিদ্বন্দ্বিতা করেছিল সিপিএম। সিপিএম এখানে ভোট পেয়েছিল সাতচল্লিশ হাজার সাতশো সাতাশিটা ভোট। তো এখানেও tmc জয়লাভ করে। পরের বিধানসভায় আসি। হ্যাঁ, এখানে বলে রাখি, এখানেও বাই বাই ইলেকশন হয়েছিল এই সামনে দু হাজার চব্বিশে। বাই ইলেকশানে বিজেপির ভোট পায় সতেরো হাজার সামথিং ভোট, আর এখানে তৃণমূলের যে এক লাখ তিপ্পান্ন হাজার ভোট পেয়েছিল, পুরো পঞ্চাশ হাজার ভোট কমে এখানে এক লাখ সাত হাজার ভোট পেয়ে যায় tmc. এবং সিপিএমের সিপিএম যেখানে আগেরবারে লড়েছিল, এখানে কংগ্রেস লড়ে বাই ইলেকশানে, এখানে ভোট প্রায় পঞ্চাশ হাজার ভোট বাড়িয়ে এখানে একানব্বই হাজার চারশো উনআশি ভোট পায় কংগ্রেস, কিন্তু জয়লাভ করে tmc. তো তখন থাকতেই এখনই বুঝতে পারছেন যে শাসক দলের রমরমা মুর্শিদাবাদে প্রায় শেষ হতে চলেছে। তো পরের বিধানসভা আসি রানীনগর। রানীনগরে রানীনগরে বিজেপি পেয়েছিল একুশ হাজার একশো আটত্রিশটা ভোট, সিপিএম পেয়েছিল তোমার সিপিএম কংগ্রেস জোট পেয়েছিল বাহান্ন হাজার দুশো পঞ্চান্নটা ভোট এবং tmc পেয়েছিল এক লাখ চৌত্রিশ হাজার নশো সাতান্নটা ভোট। তো এই আসনটাও tmc জয়লাভ করে। পরের আসি মুর্শিদাবাদের মেন আসন মুর্শিদাবাদ বিধানসভা। তো মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপি পেয়েছিল পঁচানব্বই হাজার নশো সাতষট্টিটা ভোট এবং কংগ্রেস tmc পেয়েছিল তিরানব্বই হাজার চারশো ছিয়াত্তরটা ভোট ও কংগ্রেস পেয়েছিল আঠাশ হাজার আটশো পঁয়ত্রিশটি ভোট। এই আসনটা বিজেপি জয়লাভ করেছিল দু হাজার একুশ বিধানসভায়। পরের বিধানসভায় আসি নবগ্রাম। নবগ্রাম বিধানসভায় বিজেপি পেয়েছিল চৌষট্টি হাজার নশো বাইশটা ভোট আর tmc পেয়েছিল এক লাখ চারশো চুয়ান্নটা ভোট এবং সিপিএম পেয়েছিল উনচল্লিশ হাজার একশো উনত্রিশটা ভোট। এই আসনটাও tmc জয়লাভ করেছিল। তো পরের বিধানসভায় আসি খড়গ্রাম। খড়গ্রামে ভোট পেয়েছিল বিজেপি ষাট হাজার ছশো বিরাশিটা ভোট, tmc ভোট পেয়েছিল তিরানব্বই হাজার দুশো পঞ্চান্নটা ভোট ও কংগ্রেস সেখানে ভোট পেয়েছিল সাতাশ হাজার চারশো তেইশটা ভোট। এই আসনটাও tmc জয়লাভ করেছিল। তারপরে বিধানসভা বড়োয়া। এই বড়োয়াটা হচ্ছে, এই আসনগুলো আমি আপনাদেরকে বলছি কারণ এইগুলোই আপনি লিখে রাখুন কতটা মার্জিনে হেরেছে এই আসনগুলো। তৃণমূলে দু হাজার চব্বিশে বিরাট টাফ ফ্যাক্টর হতে চলেছে, এই আসনগুলো হাতছাড়া হয়ে যেতে চলেছে তৃণমূলের থেকে। আর দেখুন, বড়োয়ানে পেয়েছিল বিজেপি ভোট উনআশি হাজার ভোট, উনআশি হাজার ভোট, আর সিপিএম পেয়েছিল একাশি হাজার ভোট। মাত্র দু হাজার ভোটে ফারাকে tmc এখানে জিতেছে, মাত্র দু হাজার ভোট। বুঝতে পারছেন কতটা টাইট ফাইট দিয়েছিল বিজেপি। তো ঠিক আছে, তারপরের বিধানসভা আসি কান্দি।
কান্দি বিধানসভায় সাতান্ন হাজার তিনশো উনিশটা ভোট পেয়েছিল বিজেপি, tmc ভোট পেয়েছিল পঁচানব্বই হাজার তিনশো নিরানব্বইটা ভোট আর কংগ্রেস পেয়েছিল সাতাশ হাজার পাঁচশো ভোট। তো এই আসনটাও tmc জয়লাভ করে। পরের পরের বিধানসভা আসি ভরতপুর, মেন সিট humayun kabir এর। এই ভরতপুর বিধানসভায় বিজেপি পেয়েছিল তখন তিপ্পান্ন হাজার একশো তেতাল্লিশটা ভোট ও tmc পেয়েছিল humayun kabir ছিয়ানব্বই হাজার দুশো ছাব্বিশটা ভোট ও কংগ্রেস পেয়েছিল তিরিশ হাজার ভোট। তো এইটা humayun kabir জিতেছিল, আমরা সকলেই জানি। তারপরের বিধানসভায় আসি রেজিনগর। রেজিনগরে বিজেপি পেয়েছিল পঞ্চাশ হাজার দুশো ছাব্বিশটা ভোট, tmc পেয়েছিল এক লাখ আঠেরো হাজার চারশো চুরানব্বইটা ভোট ও কংগ্রেস পেয়েছিল সাঁইত্রিশ হাজার দুশো বিরাশি সাঁইত্রিশ হাজার দুশো বিরাশিটা ভোট। তো এটাও tmc জয়লাভ করেছিল। পরের বিধানসভায় আসি বেলডাঙ্গা। তো বেলডাঙ্গায় বিজেপি পেয়েছিল উনষাট হাজার ভোট, tmc পেয়েছে এক লাখ বারো হাজার আটশো ভোট ও কংগ্রেস পেয়েছে ছাব্বিশ হাজার নশো উনপঞ্চাশটা ভোট। তো এটাও tmc জয়লাভ করে। তো তারপরের বিধানসভায় আসি বহরমপুর। এই বহরমপুরে উননব্বই হাজার তিনশো চল্লিশটা ভোট পায় বিজেপি, tmc ভোট পায় মাত্র বাষট্টি হাজার চারশো অষ্টআশি ও বিজে কংগ্রেস এখানে ভোট পায় চল্লিশ হাজার। তো এই আসনটাও বিজেপি জেতে। তো এই দুটো আসন বহরমপুর ও মুর্শিদাবাদ দুটো আসন বিজেপি দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল। তারপরের বিধানসভায় আসি হরিহরপুর। হরিহরপুরে বিজেপি পেয়েছিল মাত্র আঠারো হাজার ভোট এবং তৃণমূল পেয়েছিল এক লাখ দু হাজার ভোট ও কংগ্রেস সেখানে ভোট পেয়েছিল অষ্টআশি হাজার ভোট, অনেকটাই বেশি মার্জিনে ভোট হয়েছিল। এটা এই কংগ্রেস এই সিটটা কংগ্রেসের সঙ্গে tmc র ফাইট হয়েছিল, কিন্তু tmc ওই সিটটা বেরিয়ে যায়। তারপরে বিধানসভায় আসি নওদা। এই নওদাতে বিজেপি পেয়েছিল বত্রিশ হাজার তিনশো উনআশিটা ভোট, tmc পেয়েছিল বিরাশি হাজার ভোট ও কংগ্রেস এখানে পেয়েছিল উনপঞ্চাশ হাজার ভোট। এই সিটটাও tmc বেরোয়। ও ডোমকল, তারপরের বিধানসভা ডোমকলে বিজেপি পেয়েছিল বারো হাজার তিনশো আটচল্লিশটা ভোট ও tmc পেয়েছিল এক লাখ সাতাশ হাজার ছশো একাত্তরটা ভোট ও সিপিএম পেয়েছিল আশি হাজার। এখানেও tmc র সঙ্গে সিপিএমের ভোট টক্কর হয়েছিল, কিন্তু শাসক দল তৃণমূল বেরিয়ে গিয়েছিল। ও লাস্ট বিধানসভা আসি জলঙ্গি। জলঙ্গিতে বিজেপি পেয়েছিল তেতাল্লিশ হাজার সাতশো তিয়াত্তরটা ভোট ও tmc পেয়েছিল এক লাখ তেইশ হাজার আটশো ভোট ও সিপিএম এখানে পেয়েছিল চুয়াল্লিশ হাজার পাঁচশো চৌষট্টিটা ভোট। এই আসনটাও তৃণমূল জয়লাভ করেছিল। তো দু হাজার একুশ সালে বাইশটা আসনের মধ্যে মুর্শিদাবাদের কুড়িটা আসন জয়লাভ করেছিল tmc ও দুটো আসন জয়লাভ করেছিল বিজেপি। তো এরপরে সাগরদিঘিতে বাই ইলেকশানে tmc জয়লাভ, tmc র আসনটা কংগ্রেস জয়লাভ করে। পরবর্তীকালে বাইরন বিশ্বাস tmc তে যোগদান করে।
এবারে মেন বিষয়ে আসি, দু হাজার ছাব্বিশ সালে কি হতে চলেছে। প্রথমে বলি, এক বাবরি মসজিদ ডিবেট, দ্বিতীয় এসআইআর। এদিকে humayun kabir যা বিস্ফোরক মন্তব্য করছে বারে বারে আমরা দেখতে পাচ্ছি, তৃণমূলের ঘুম ছুটে গেছে। তো এই আসনগুলো, এই কুড়িটা আসন, এই কুড়িটা আসনের মধ্যে হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি ন থেকে দশটি আসন পেতে চলেছে। বলে দিচ্ছি কোন কোন আসনগুলো, শুনুন। নওদা হুমায়ুন কবিরের ইয়ে পেতে চলেছে, ডোমকল এটাও হুমায়ুন কবিরের পার্টি পেতে চলেছে, জলঙ্গি এটাও হুমায়ুন কবিরের পার্টি পেতে চলেছে। এছাড়াও বেলডাঙ্গা, রেজিনগর, ভরতপুর, কান্দি একদম মানে শিওর হুমায়ুন কবিরের দল জনতা উন্নয়ন পার্টি এই সিটগুলো পেতে চলেছে। যা আমরা যা দেখতে পাচ্ছি বিভিন্ন সভা অনুষ্ঠানে ভিড় দেখে। এছাড়াও জাঙ্গিপুর, লালগোলা এই সিটগুলো জনতা উন্নয়ন পার্টি পেতে চলেছে। এবং এইখানে কংগ্রেস যেখানে আগের দু হাজার একুশ বিধানসভায় খাতা খুলতে পারেনি, কংগ্রেস এখানে তিন থেকে চারটি আসন পেতে চলেছে। কোন কোন আসনগুলো শুনুন। কংগ্রেস ভগবানগোলা খুব সহজেই কংগ্রেস এবারে দু হাজার ছাব্বিশে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে নিতে চলেছে। সামশেরগঞ্জ এটাও tmc র সঙ্গে ফাইট হবে, কিন্তু কংগ্রেস এই আসনটা জয়লাভ করতে চলেছে দু হাজার ছাব্বিশ নির্বাচনে। আর আপনাদের হরিহরপুর, আগের বারে আমরা দেখেছি দু হাজার একুশ সালে বিশাল ফাইট হয়েছিল কংগ্রেসের সঙ্গে, মাত্র কম ব্যবধানে tmc এই আসনটি জিতেছিল। এবারে সেটা ছিনিয়ে নিয়ে কংগ্রেস নিজেদের দখলে রাখতে চলেছে এই আসনটি। এরপরে আসি বিজেপি। বিজেপি যেখানে দু হাজার চব্বিশে দু হাজার একুশে দুটি আসন জিতেছিল, বিজেপি এখানে পাঁচ থেকে ছটি আসন জিততে চলেছে। কোন কোন আসনগুলো তাহলে শুনুন। সাগরদিঘি কংগ্রেসের থেকে tmc গেল, সাগরদিঘি এবার বিজেপি ছিনিয়ে নিতে চলেছে tmc র থেকে। বহরমপুর তো জিতছেই, মুর্শিদাবাদও জিতছে, এই ভগবান গোলাটাও এটা তো কংগ্রেস জিতছে। এছাড়াও বড়োয়া, এই বড়োয়া সিটটা বিজেপি এবারে জয়লাভ করতে চলেছে। নবগ্রাম, এই নবগ্রাম সিটটাও কংগ্রেসের সঙ্গে ফাইট হবে, প্লাস জিততে চলেছে বিজেপি। তাহলে বিজেপি এখানে অনায়াসে চার পাঁচটা সিট জয়লাভ করতে চলেছে। পড়ে থাকে tmc. tmc এখানে মাত্র চারটি আসন পেতে চলেছে, যেখানে দু হাজার একুশ সালে tmc কুড়িটা আসন পেয়েছিল, দু হাজার ছাব্বিশ বিধানসভায় সেখানে নেমে মাত্র চারটি আসনে নেমে আসছে।
এই হচ্ছে দু হাজার ছাব্বিশের ফলাফলের আনুমানিক ফলাফল। আরেকটা যে মেন গুরুত্বপূর্ণ আসন খড়গ্রাম, এই খড়গ্রাম আসনটা বিজেপির সঙ্গে ডাইরেক্ট লড়াই হবে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন দলের সঙ্গে। এখানে tmc কোনো ফ্যাক্টরি না, এই আসনটা বিএম বিজেপি আর হুমায়ুন কবিরের দল, নতুন দল ফাইট হবে। এটা জিততে চাই বিজেপিও জিততে পারে বা হুমায়ুন কবিরও জিততে পারে, বা tmc এখানে তিন নম্বর পজিশন নেবে, tmc এখানে আসবেই না। তাহলে আপনাদেরকে আমি বোঝাতে পারলাম যে মুর্শিদাবাদের যে বাইশটি আসন, এই বাইশটি আসনের প্রাসঙ্গিক আনুমানিক ফলাফল কি হতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, ও নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।